এই জায়গায় আসলে শরীর এমনিতেই অনেক বেশি হালকা হয়ে যায়। শরীর তো হালকা হয়ে, বিশেষ করে মাথা আর মন এত বেশি হালকা হয়, মানে কোথায় আছি, সময় যে কখন কোন দিকে চলে যায় আসলে বোঝাই যায় না। I mean, আমি বাবার বাড়ির কথা বলতেছিলাম, বিশেষ করে আমার আপুরা এটা বলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালোই আছেন। এই তো আসলে গ্রামের বাড়িতে ভিডিও করতে গেলে চতুর্দিকে শুধু ভিডিও আর ভিডিও, কত কিছু। এই যে হাঁটতেছিলাম, তারপরে দেখি সুন্দর সুন্দর ফুল ঘাসের মধ্যে, কী ফুল জানি আমি নামও জানি না। মানে আসার পর থেকে কী যে একটা অবস্থা হয়েছে, আমি মানে নিজেই ভুলে গেছি কোনো ভিডিও করার কথা। মানে খাইতাছি, ঘুরতাছি, এই সব অবস্থা। আজকে ভিডিও ছাড়বো, দেখি কোনো ভিডিওই নাই, খুঁজতে খুঁজেই পাইতাছি না। এই তো তারপরে ভাবলাম দেখি আমার আম্মা কি রান্না করছে, গরুর মাংস রান্না করছে আলু দিয়া, এই পাশে পুঁই শাক রান্না করছে, আর এই পাশে দেখা যায় ছোটো আলু দেয়া ইরা পুঁটি মাছ দিয়ে রান্না করছে শুকনা শুকনা কইরা। তারপরে যাই পাইতাছি তাই ভিডিও করতেছি, দেখি আমার মানে লং ভিডিও ছাড়ার মতো কোনো ভিডিওই নাই। এই তো তারপরে বিকালবেলা, বিকালবেলা বলতে এই যে খাওয়া দাওয়ার পরে আর কি হাঁটতে বের হয়েছিলাম। আমার মেয়ে বলতেছে হাঁটাহাঁটি করবে বাইরে, তারপরে হাঁটতে বেরিয়েছিলাম। তারপরে এই যে আমাদের বাড়ির সামনে এখানে ঈদখানার মাঠ, এখানে ঈদের নামাজ পড়া হয়, দুই ঈদের নামাজ। এমনিতে সারা বছর বাড়ির মানুষের টুকটাক সব কাজকর্ম থাকে, এই যে এখন তো ধানের মৌসুম, দেখা যায় এক পাশে ধান মাড়াই করতেছে, ধান সিদ্ধ করতেছে, আরেক পাশে ধান নাড়তাছে। এই তো তারপরে বাড়িতে আসলাম, আসে দেখি আমার ভাইয়া দেখা যায় জাল রেডি করতেছে, মানে লিচু গাছে দেওয়ার জন্য। লিচু গাছে দেখা যায় যে পাখি তো নষ্ট করে তেমন না, বাচ্চারা দূর থেকে ঢিল দিয়ে সব লিচু ফাটাইয়া দিতেছে। একদম কাঁচা মাত্র লিচু শুরু হয়েছে, এখনো কড়ি কড়ি এখনো বড়ই হয়েছে না, এগুলো বাচ্চারা নষ্ট করে ফেলতেছে। বাচ্চারা তো খাবে, খাওয়ার জিনিস, তারপরে তো সময় দেওয়া লাগবে, বাচ্চারা বললেও শুনে না। আর দেখা যায় রাত্রেবেলা বাদুর আসে, বাদুর আইসা লিচু নষ্ট করে ফেলতেছে সব। এই তো আমার ভাই এগুলো রেডি করতেছিল, আমি একটু হেল্প করতেছিলাম সাথে। এই যে আমার বাড়ির মানে ভাইস্তারা। তারপরে আমি ভাবলাম এই পাশে অনেক গরম, প্রচুর গরম দুপুরে রোদ্রের মধ্যে। তারপরে আমি ওদেরকে একটু শরবত দিলাম, আমার আম্মা ডাকতেছে শরবত দেওয়ার জন্য। তারপরে নিয়ে আসা শরবতটা আমি একটু রেডি করছিলাম, রেডি করে দুজনে শরবত দিলাম। এই তো দুপুরবেলা বাতাস ছিল, তারপরে প্রচণ্ড গরম, একদম শরীর ঘামে অস্থির, গাছের নিচে তো বাতাস, প্রকৃতির ঠান্ডা বাতাস, তারপরে মনে হয় গরম কিছুতেই থামতাছে না। এই তো কোনো রকমে তারপরে জালটা দেওয়া শেষ করলো সবাই মিলে। অনেকক্ষণ কষ্ট করার পরে দেখা যায় আজকে শুক্রবারের দিন জুমার সময় হয়ে গেছে। মোটামুটি এখানে যারা ছিল মোটামুটি সবারই আমি শরবত খাওয়াইলাম। এই তো আমার ভাগ্নারে বলতেছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্য। আসলে আমরা যারা ব্লগার, মানে ভিডিও তৈরি করে যা যেই জায়গায় যাই ভিডিও করতে ইচ্ছা করে, আর আমরা ভিডিও না করলে মানুষে দেখাইবো কি, আসলে দেখানোর তো কিছু নাই। এই তো তারপরে একটু দূর থেকে ভিডিও করে দিল। এই তো প্রচণ্ড রোদ, দেখতেই তো পাচ্ছেন অনেক বেশি রৌদ্র। এটা হচ্ছে আমার ছোটো ভাই, ওরে দিলাম, আমার ভাগনা ছিল, ভাইস্তা ছিল, সবারই খাওয়াইলাম। এই তো তারপরে চলে আসলাম, আইসা গোসল করলাম, নিজে গোসল করলাম, বাচ্চারা গোসল করাইলাম। আসলে সব সময় তো সব কিছু ভিডিও করা যায় না, ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, ঝামেলা, সব কিছু দেখানো যায় না, যেহেতু ক্যামেরার সামনে আমি তেমন যাই না। আর যদি যাইতাম তাহলে হয়তো অনেক কিছু দেখানো যেত, কিন্তু আসলে সব সময় সব কিছু চিন্তা করলে তো হয় না, শুধু দুনিয়া চিন্তা করলেও তো হয় না, সব কিছু চিন্তা করা লাগে। এই তো আমার বাবার বাড়ি এলোমেলো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমি আসলে মানে যখন যা পাইছি চোখের সামনে তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এলোমেলো ভিডিও দেখি অনেক ভাইয়া আপুরা দেখতে বেশি ভালোই লাগে। আর বাবার বাড়িতে থাকলে ভিডিও এলোমেলো হয়ে যায়, কারণ নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকা হয় না, তখন দেখা যায় নিয়ম কানুনের বাইরে চলে যাওয়া, এই জন্য সবকিছু এলোমেলো হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।